ব্লগটা শুরু করে দিলাম। আজকে যে ব্লগটা শেয়ার করব, মায়ের মন্দিরে গেছিলাম পুজো দিতে। কী জন্য পুজো দিতে গেছিলাম? ছোট্ট বাবিনের পাপা যে কাজটা করেছে বন্ধুরা, সেটা কি ঠিক করেছে? জিনিস পুরানো হয়ে গেছে তাকে কি পাল্টাতে হবে? পুরানো হয়ে গেছে বলে তাকে বাদ দিয়ে নতুন আনতে হবে? এই যে বাইকটা, এটা নতুন নেওয়া হয়েছে, এটাকে পুজো দেওয়ার জন্য চলে এসেছি মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরে পুজো দেবো, তাই মায়ের মন্দিরে সবাই মিলে চলে এসেছে। আর ছোট্ট বাবিন তো পরম ভক্ত, এই যে বসে গেছে। তখন মায়ের মন্দিরে বসে এখন মাকে বলছি, মা এ কীরকম মন মানসিকতা, জিনিস পুরনো হয়ে গেলে বাদ দিয়ে দাও, আবার নতুন নিয়ে আসতে হবে কীরকম, এই নিয়েই বলছি। তো এখন অঞ্জলি দেবো, ছোট্ট বাবিনও অঞ্জলি দিয়েছিল। তো শনিবার ছিল, মায়ের মন্দিরে ভিড়ও ছিল। তা আগে মায়ের পুজো হয়েছে, তারপরে ছোট্ট বাবিনের পাপার বাইকটা পুজো হয়েছিল। তো এখানে সবাই অঞ্জলির জন্য রেডি হয়ে গেছে। আর আমি মাকে বলছি, মা ছোট্ট বাবিনের পাপার মন মানসিকতা কেমন, এটাই বলছিলাম। তো ছোট্ট বাবিনের পাপা ঠিক করেছে কি ভুল করেছে বন্ধুরা একটু কমেন্ট করে বলবেন তো। এই যে বাইকটা, তো পুরানো বাইকটার কথা বলি, পুরানো বাইকটা আমাদের দেশের বাড়ি চলে গেছে। দেশের বাড়িতেও আমাদের বাইক লাগে, তো ওই জন্য দেশের বাড়িতে পুরানো বাইকটাকে নিয়ে যাওয়া হয়েছে। আর নতুন বাইকটাকে এখানে আছে, ছোট্ট বাবিনের পাপা ডিউটির জন্য লাগে, ওই জন্য নতুন বাইকটাকে এখানে নেওয়া হয়েছে। তখন বাইক পুজো হচ্ছে। তা এখন আমি দেখছি আর ভাবছি, কী রে বাবা কি হলো, তোকে নতুন নিয়ে এসছে, এবার কি হবে, সেইটাই ভাবছি। আর এই যে রিচুয়ালসটা দেখায়, এই যে ব্রাহ্মণ লেবুটা দিয়েছে, ব্রাহ্মণ লেবুটা দিয়ে বলেছে ছোট্ট বাবিনের পাপার অবস্থা দেখুন, এই যে লেবুটাকে চিপকে দিতে হবে, তারপর বাইকটা চালাতে হবে। তাই এই যে এখন ওই মায়ের মন্দিরের পাশেই ছিল ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীর মন্দির, সেখানেই এই যে পুজো হচ্ছে। ছোট্ট বাবিনের বাবা এখানে আরতি করছে, ছোট্ট বাবিনও আরতি করছে। ছোট্ট বাবিনের পাপা ডিউটিতে চলে গেছিলো, আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো এসে পর ভাতটা বসিয়ে দিয়ে এই যে আমি আমার টাক্সের সব জিনিসপত্র কেটে নিয়েছি। তো ভাতটা হয়ে গেছিলো আগে, এই যে ছোটো আলু কেটে নিয়েছি, এই আলু ভাজা করবো। আর শনিবার ছিল নিরামিষ, এমনি আমরা শনিবারে নিরামিষ খাই, আর ওই দিন শনিবার ছিল পুজো দিয়ে এসেছি বলে নিরামিষই খাবো। তো নিরামিষই রান্নাবান্না চলছে এখানে। আর এখন পনির করবো। আর পনিরটা রান্না করার সময় সবসময় হালকা ভাজবেন, পনির বেশি ভাজলে টেস্ট লাগে না, পনিরটা হালকা ভাজলেই টেস্টটা বেশি ভালো আসে। তেমন বাটা মশলাই করছি, কাঁচা আর পাকা লঙ্কা বেটে দিয়েছি বলে কালারটা তেমন আসেনি, রান্নার কালারটা যেটা হয়েছিল সেটা তেমনভাবে কালারটা আসেনি। এই যে মশলাটার সঙ্গে কষিয়ে নিয়ে তারপরে এই যে এগুলো হয়ে গেছে। এখানে ব্রোকলি করেছিলাম, আলু ভাজা করেছিলাম, আর এই যে কচুটাকে কুড়ে রেখেছিলাম ওটাকে বড়া করব। কচুটাকে কুড়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে লবণ হলুদ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ওটাকে মেখে রেখেছিলাম। পনিরটা নামানোর আগে এই যে গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো পনিরটা হয়ে গেছে, এই বললাম কালারটা তেমন আসেনি, কাঁচা পাকা লঙ্কা বেটে দিয়েছিলাম বলে। এবার বড়াগুলো ভেজে নিচ্ছি। ওইদিকে তো ছোট্টু বাবিনের খিদে পেয়ে গেছে, ওরা ব্যস্ত হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করছি। আর এখানে চলে এসেছি, এখানে এই যে থালির ভিডিও হবে তার জন্য সব রেডি করেছি। আর এটা তো আমি অনেকবারই ব্লগে বলেছি, থালির ভিডিও যায় প্রত্যেকদিন আমার ইউটিউব চ্যানেলে, যারা আমার থালির ভিডিও দেখে তারা দেখে। তো ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে থালির ভিডিও। তো এটাই ছিল মেনুতে, তা নিরামিষই ছিল, নিরামিষ মেনু ছিল। তাই যে মেনুতে ছিল আলু ভাজা, সিম ভর্তা আর কচুর বড়া, ব্রোকলি আলু মটরশুঁটির তরকারি আর পনির, এটাই ছিল। ছোট্ট বাইনও বসে গেছে খেতে। তো আমাদের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর ছোট্ট বাইনের পাপা যেটা করেছে ঠিক করেছে কিনা একটু কমেন্ট করে বলবেন।